আসসালামু আলাইকুম। অন্যায়ের প্রতিবাদ টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি মোসাম্মদ সুম্মা আক্তার। হবিগঞ্জ থেকে মোহাম্মদ মাহমুদ হাসান নিজস্ব প্রতিনিধি জানিয়েছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা শাখার সদস্য সচিব গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মাহদি হাসানকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার তিন জানুয়ারি তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ টিবি। এর আগে থানায় বসে ভারপ্রাপ্ত কর্মকর্তার ওসির সঙ্গে মাহদি হাসানের উত্তপ্ত বাক্য বিনিময়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। গত বৃহস্পতিবার পয়লা জানুয়ারি গভীর রাতে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানা এলাকার এনামুল হাসান নয়ন নামে একজনকে আটক করে পুলিশ। পরে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়, operation Devil Hunt phase two এর অংশ হিসেবে নয়নকে আটক করা হয়েছে। আরও পড়ুন, মাথায় পিস্তল ঠেকিয়ে প্রকাশ্যে বিএনপি নেতাকে গুলি করে হত্যা। তবে নয়নকে আটকের খবর ছড়িয়ে পড়লে ছাত্র ও সাধারণ জনগণের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এক পর্যায়ে রাতেই থানা এলাকার জড়ো হতে থাকেন তারা। পরবর্তীতে শুক্রবার দুই জানুয়ারি সকাল থেকে বিক্ষোভ ও থানা ঘেরাও কর্মসূচিতে নামেন তারা। পরবর্তীতে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শায়েস্তাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার ওসির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক মাহদি হাসানের উত্তপ্ত বাক্য বিনিময়ের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে নয়নকে সম্মুখ সারির জুলাই যোদ্ধা দাবি করে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্যের ভিত্তিতে তাকে আটক করা হয়েছে বলেও দাবি করেন মাহদি হাসান। এক পর্যায়ে টানা কয়েক ঘণ্টা ছাত্র জনতার অবস্থান ও বিক্ষোভের মুখে শুক্রবার বিকেল তিনটার দিকে অভিভাবকের জিম্মায় নয়নকে ছেড়ে দেয় পুলিশ।
আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়ে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে আমাদের ভাই নয়জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি। আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি। আমার বলতে হবে আমার ভাইকে এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো? আপনি আমাকে কি বলেছেন যে আন্দোলনকারী তো কি হয়েছে, ও তো ডেভিল, ও তো ডেভিল বা তেইশের কমিটিতে। ওই কথার মিনিংটা আমি অ্যাকচুয়ালি বুঝি নাই। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম। আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি এবং এখানে আমার সতেরো জন ভাই শহীদ হয়েছে। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়ে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে আমাদের ভাই নয় জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি।